দারুণ, দুর্দান্ত, অপূর্ব, অভূতপূর্ব এক দৃশ্য দেখলাম। কি স্নিগ্ধতা, কি অপ্সরা। ভেবেছিলাম দিনটা খারাপই যাবে, কিন্তু না, দিনটা যাবে অসাধারণ।
কি সেম ব্যাচের লগে প্রেমের চেষ্টা করতেছো নাকি? আর যাই করো এই ভুলটা করো না।
কেন, কি হয়েছে?
কেন কি হইছে মানে? সেম ব্যাচের মায়াগুলো যে প্রেম করে।
শোন, তুই এসব আদিকালের চিন্তা ভাবনা থেকে বের, বর্তমানে থাক। আর শোন, তুই আমার এই অনুভূতিতে ব্যাঘাত ঘটিস। আমি একটা সুন্দর অনুভূতির মধ্যে আছি, এই অনুভূতিটাকে আমাকে অনুভব করতে দে। সরি ভাই, কেমন আছেন ভাইয়া?
সরি না, তুই বেয়াদব, ভালো হয় নাই তো। চলো তোমাদেরকে আজকে নতুন লেসন শিখাবো। তোর সামনে যেটা দেখতেছিস এটা একটা নায়িকা, তোরা দুজন এখন এই নায়িকাটার প্রপোজ করবি, ঠিক আছে? এই তুই আগে শুরু কর।
ওগো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার প্রিয়তমা, তুমি আমাকে অনেক অক্সিজেন দাও, আমার এই বিষে ভরা কার্বন ডাই অক্সাইড যুক্ত ভালোবাসা গ্রহণ করো।
এই তুই এটা কি করলি? ওই তুই ব্যাঙ। এই হিরো, তুই চাই রিসুস কেন? তুই ওরা প্রপোজ কর।
ভাই, আজকে কোনোভাবে ক্ষমা করে দেওয়া যায় না?
না, কোনোভাবে আজকে ক্ষমা করে দেওয়া যায় না। প্রপোজ কর।
আচ্ছা ভাই, আকাশে চুলের গন্ধ কি দিও পাতি, এনো সচকিত কাকনির ঋণ ঋণ, আনিও গভীর আলস্য ঘন দিন, তোমাতে আমাতে মিলিত নিবিড় একা, স্থির আনন্দ মৌন মাধুরী ধারা।
কি করতেছিস এটা?
ভাইয়া কবিতা ভাইয়া আসলে এত সুন্দর চারা গাছ আমি জীবনেও দেখিনি।
মুখস্থ করছিস এটা?
এত সুন্দর একটা চারা গাছ এত সুন্দর কিভাবে হয়? সৃষ্টিকর্তা না নিজ হাতে বানাইছে, এত সুন্দর করে বানাইছে, অপরূপ, অলৌকিক সুন্দর। এই চারা গাছটা না দেখলে না আমার জীবনটা না মূল্যহীন হয়ে থাকে।
কারে ধরে লয়ে এসেছিস? চারা গাছ লয়ে এই বড় কবিতা লেখা লাইছে। এই এই তুই ব্যাঙ।
আমি জীবনে প্রেমের কবিতা করেছি খুব অল্প, কিন্তু এই কবিতাটা যে ভেতর থেকে হঠাৎ কিভাবে আসলো তা আমার অন্তরাত্মাই ভালো জানে।
রে নিচ্ছিল তো, তুই হঠাৎ এরকম চারা গাছের প্রতি ভালোবাসা নিবেদন করতেছিলি?
বন্ধু, ওইটা চারা গাছ ছিল না, চারা গাছের পেছনে ফুল ছিল, নীলাপ ফুল।
এর লেগে তো কই আমার বন্ধু হঠাৎ করে এরকম গাছের প্রতি এরকম ভালোবাসা দেখাই দিচ্ছে।
ব্যথা পাইছো?
না, আমি ঠিক আছি।
আমার তো মনে হচ্ছে তুমি ব্যথা পাইছো।
আপনি তো উত্তেজিত হবেন না, আমি জাস্ট পড়ে গেছি, আমি ঠিক আছি।
না না, তুমি ঠিক নাই, তুমি তো ব্যথা পাইছো। তুমি ওঠার চেষ্টা করো, তোমাকে নিয়ে হাসপাতালে যাই। আমি কখনোই ভাবিনি এভাবে আমি তাকে প্রথম স্পর্শ করব, কিন্তু প্রকৃতি কি দারুণ বাহানায় আমায় তাকে স্পর্শ করালো। তার একটি হাত ঠিক আমার হাতে। একা যেতে পারবা? আমি নামিয়ে দিয়ে আসি।
না না, লাগবে না, আমি যেতে পারবো।
তুমি কিন্তু আমাকে আপনি করে না বললেও পারো, আমরা সেম ব্যাচ না, তুমি আমাকে তুমি করে বলতে পারো।
তুমি করে বলবো, সময় লাগবে। বাই the way, আজকের জন্য ধন্যবাদ, অনেক সুন্দর করে কেয়ার করেছেন আপনি।
গতকালকের জন্য ধন্যবাদ, আমার এত সুন্দর করে কেয়ার করলেন। বারবার বলছিলেন যে ব্যথা লেগেছে, তখন আমার তেমন মনে হয়নি, কিন্তু রাতে ব্যথাটা বেড়েছিল। এটা আপনার জন্য।
ধন্যবাদ। রাতে ব্যথা বাড়ার পর কি করলে?
পেন কিলার খেয়েছি।
ও, জ্বর আসছিল?
না, তবে একটা ব্যাপার ভেবে খুব অবাক হয়েছি। অ্যাক্সিডেন্ট করেছি আমি, ব্যথা পেয়েছি আমি, কিন্তু আমার মনে হলো আপনি ব্যথা পেয়েছেন আমার চেয়েও বেশি। কেন বলুন তো?
আমার বন্ধু ঠিকই বলেছে, ও যখন ব্যথা পেয়েছিল আমার মনে যে কি ব্যথা হয়েছিল।
আপনি কি মনে মনে কিছু বললেন?
না না, আসলে একটা মানুষের পা থেকে রক্ত ঝরছে, তো ওই জায়গায় আপনি ছাড়া অন্য কোনো মেয়ে না, মানে যে কোনো মানুষ হলেও কিন্তু আমি তাই করতাম। একটা আহত মানুষের প্রতি মানুষের সহানুভূতি থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছে সহানুভূতির থেকে অনুভূতিটা বেশি ছিল। সত্যি করে বলেন তো, আপনার কোন অনুভূতিটা হয়েছে? আপনার দেখানো সহানুভূতি নাকি আমার ভাবা অনুভূতি?
অনুভূতি।
সেটা আমি গতকালই বুঝে গেছি, তবে স্বীকার করার জন্য ধন্যবাদ, ব্যাপারটা ভালো লেগেছে। তা অনুভূতি কতদিন ধরে?
এই তো গতকাল থেকে না, মানে আরো আগে থেকে, আসলে ভার্সিটির প্রথম দিন থেকে।
প্রথম দিন থেকে? কিভাবে?
আমি নাচছিলাম, তখন তুমি আমার পাশ দিয়ে যাচ্ছিলে, তখন স্লো মোশন ফ্রেমে 100 FPS এ তুমি এন্ট্রি নিলে।
এই যে আমরা এখন কথা বলছি, এখন কত FPS চলছে?
24, 25।
24, 25। সেদিন 100 কিভাবে হয়ে গেল?
ওই যে তুমি ধরে ফেলেছিলে যেই ভূতিটা, মানে অনুভূতি।
অনুভূতি কিন্তু কয়েক ধরনের আছে, আপনারটা কোনটা?
আমারটা সুখানুভূতি, তবে তার প্রতি আমার সুখানুভূতিটাই বাস্তব।
আপনি কি মনে মনে আবার কিছু বললেন?
না না, কিছু না।
আপনি কি কবিতা পড়েন?
হ্যাঁ, কবিতা পড়া হয়, এখনো মাথায় একটা চলছে, শুনবে?
শুনান।
আমার হৃদয় প্রাণ সকলই করিয়েছি দান, কেবল সরমখানি রেখেছি, চাহিয়া নিজের পানে নিশিদিন সাবধানে সযতনে আপনারে ঢেকেছি।
বাহ, কি সুন্দর কণ্ঠ, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, মানে এখনো তুমি আপনি আপনি করে বলবে? না মানে এই আপনি শব্দটা কবে তুমি হচ্ছে?
যে কোনো দিন, যে কোনো সময়, যেদিন আপনার প্রতি আমার তুমি অনুভূতি হয়।